আজকের রেসিপি টমেটোর মিষ্টি চাটনি। তাই কড়াইয়ে দিয়ে নিয়েছি সামান্য সাদা তেল, টমেটোর স্লাইসগুলো দিয়ে দিয়েছি। আমি নিয়েছি 3টে বড় টমেটো। আর পাঁচ ফোড়ন দিতে ভুলে গিয়েছিলাম তেলের উপরে, তাই এখন দিয়ে দিলাম। দিলাম কিশমিশ যতটা আপনাদের ইচ্ছা, আর তার সঙ্গে দিয়ে দিলাম কিছুটা ভাঙা কাজু। এই দুটো দিলে খেতে ভীষণ ভালো লাগে বলে আপনাদের পছন্দ অনুসারে কম বেশি করে দিতেই পারেন। ভালো করে তেলের মধ্যে নাড়তে নাড়তে টমেটোটা যেন একদম নরম হয়ে যায়, আর তার জন্য যদি অল্প নুন অ্যাড করা যায় তাহলে আরও তাড়াতাড়ি টমেটোগুলো নরম হয়ে যায়। তবে নুনের পরিমাণ খুব সামান্যই দিতে হবে। টমেটোটাকে ভালো করে তেলের মধ্যে অনেকক্ষণ ধরে লো ফ্লেমে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপর দিলাম 1 কাপ গরম জল। গরম জলটা দেওয়ার পরে তার সাথে দিয়ে দিলাম চিনি। আমি দিয়েছি 3টে টমেটোর জন্য অলমোস্ট 2 চামচ চিনি। আপনাদের পছন্দ অনুসারে চিনির পরিমাণ বাড়ানো বা কমানো করতে পারেন। কড়াইটা ঢাকা দিয়ে ভালো করে গলে এলে টমেটোর চাটনি অলমোস্ট রেডি। এরপর আপনি এর সাথে আরও অনেক কিছুই অ্যাড করা যায়, তবুও আমাদের বাড়ির পছন্দ অনুসারে আমি এতে মিশিয়ে দেব আরও কিছু উপকরণ। তার মধ্যে রয়েছে চেরি আর আমসত্ত্ব। এগুলোকে মিশিয়ে দিয়ে ভালো করে খানিকক্ষণ নাড়লাম। সামান্য একটু সফট হয়ে যাওয়ার পরে ওতে একটু জল দিয়ে আমি টমেটোর চাটনির কনসিস্টেন্সিটাকে পছন্দ মতো করবার পরে দিয়ে দিলাম হাফ লেবু। আর তারপর হয়ে গেল আমার টমেটোর চাটনিতে সমস্ত উপকরণ যা যা আমার দেওয়ার ছিল সবই। এরপরে হঠাৎ দেখি দুটো লেবুর বীজ ওর মধ্যে পড়ে গেছে, তাই তাড়াতাড়ি তুলে ফেললাম। আমাদের টমেটোর চাটনি একদম রেডি। ভাতের সঙ্গে বা পরোটা বা কোনো কিছুর সাথেই দারুণ লাগবে খেতে।